Who are you?
আপনি এইভাবে ভাষা, আপনি পুলিশের ল্যাঙ্গুয়েজে কথা বলেন না।
না না, তুমি তুমি এরকম করে কথা বলছো কেন? না না, তুমি তুমি কি এভাবে আজকে ভিডিও করো তো।
ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের ব্যস্ত জরুরি বিভাগ, রোগীর ভিড়, শ্বাসকষ্টের আর্তনাদ, আত্মীয়দের উৎকণ্ঠা। ঠিক এমন সময় পরিদর্শনে যান স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডিজি ডাক্তার মোহাম্মদ আবু জাফর। সেবার মান ও কর্মীদের উপস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
ক্যাজুয়ালিটিতে লোড আছে, ভিড় আছে, সবই আছে, কিন্তু সেটা তো হাট বাজারের মতো হবে না।
না স্যার।
তো এই কোনো ওটির মধ্যে এটা পাবেন নাকি? যে এটা ওটির মধ্যে নিয়ে আসছেন কেন? কে নিয়ে আসছেন?
কিন্তু সেদিন পরিস্থিতি এক অপ্রত্যাশিত মোড় নেয়। জরুরি বিভাগের দায়িত্বে থাকা চিকিৎসক ডাক্তার ধনদেব চন্দ্র বর্মন জনবল সংকট, অতিরিক্ত চাপ ও ন্যূনতম সুবিধা নিয়ে দীর্ঘদিনের ক্ষোভ প্রকাশ করেন। কথার পর কথা, কিছুক্ষণের মধ্যেই দুই কর্মকর্তার মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়।
আপনি কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কথাবার্তা হুঁশ করে বলবেন।
দাঁড়িয়ে থাকা রোগী, স্বজন, নার্স সবার চোখ তখন একই দিকে। কেউ ভাবেনি একটি পরিচিত সমস্যা থেকে এমন দৃশ্য তৈরি হবে যা মুহূর্তেই ভিডিও হয়ে ছড়িয়ে পড়বে গোটা দেশের সোশ্যাল মিডিয়ায়।
Who are you?
আমি doctor B C Dhananjay Chandra Barman, seventeen B C S.
It's okay. That is not the matter.
What is the matter sir?
Must talk.
কিসের talk?
Control your mouth.
Control.
ঘটনার রেশ কাটতে না কাটতেই হাসপাতাল প্রশাসন দ্রুত ব্যবস্থা নেয়। ডাক্তার ধনদেবকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়, হাতে ধরিয়ে দেওয়া হয় শোকজ নোটিশ। কিছু সময়ের মধ্যেই লিখিত ব্যাখ্যা চাই প্রশাসনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে।
যারা ডিজির সাথে এরকম বিহেভ করে তারা রোগীর সাথে কি বিহেভ করে?
আমি রোগীর সাথে স্যার অনেক ভালো বিহেভ করি, কিন্তু যারা এই দায়িত্বে আছে তাদের সাথে আমার বিহেভ ভালো বিহেভ করার কোনো দরকার নেই।
কেন কেন?
Doctor community doctor community is not fit for the population of our Bangladesh.
সেটা অন্য জিনিস।
হ্যাঁ, ওইটাই ওইটাই স্যার।
আপনি তো বিহেভই শিখেন নাই।
আমি স্যার, আপনি তিন দিন ধরে আমরা ট্রেনিং করলাম, আপনার আসার কথা ছিল দুই দিন, আপনি একদিন আসেন নাই।
সেটা তো অন্য কথা।
হ্যাঁ, অন্য কথা মানে ওইটা
কোথায় কোথায়?
আপনি এইভাবে ভাষা, আপনি পুলিশের ল্যাঙ্গুয়েজে কথা বলেন না।
না না, তুমি তুমি এরকম করে কথা বলছো কেন? না না, তুমি তুমি কি এভাবে আজকে ভিডিও করো তো।
এ ঘটনার পর চিকিৎসক সমাজে আলোড়ন তৈরি হয়। অনেকে বলছেন এটা শুধু একজন চিকিৎসকের প্রতি ব্যবস্থা নয়, এটা স্বাস্থ্য ব্যবস্থার গভীর সংকটের প্রতিচ্ছবি।
আমাদের যে এই যে আমার প্রেক্ষাপট, এটার জন্য দায়ী আমি মনে করি যে কর্তৃপক্ষের অবহেলা। মানে আমাদের এরকম করে আরো ম্যান পাওয়ার আছে যেগুলো আমরা কাজে লাগাতে ব্যর্থ, যে আমাদের সঠিক লোককে সঠিক জায়গায় কাজে আমরা দিতে পারি না। আমার গাইনি ডিপার্টমেন্টের ডাক্তার এখানে, আবার জেনারেল এখানে আছে, তার উচিত গাইনি ডিপার্টমেন্টে কাজ করা। এইগুলো মিসম্যানেজমেন্ট, যে পোস্টিং এর নামে, এগুলো আমি দেখি যে আমার মানে আসলে মানে কি বলবো, স্বাস্থ্য সেবাটা পুরাটাই একটা করে উদ্ভট উটের পিঠ পিঠে চলতেছে এরকম মনে হয় আমার কাছে। হ্যাঁ, যে আমি হেলথ সাব সেন্টার থেকে এ পর্যন্ত উঠে আসছি, সাব সেন্টারে দেখি যে কোনো ওষুধপত্র চুরি হয়ে যায়, টিএইচএ সিভিল সার্জন থেকে এরা ঠিকমতো দায়িত্ব পালন করে না। যে কোনো কাজ করতে গেলে পয়সা দিতে হয়, সব জায়গায় দুর্নীতি। এইসব চিন্তা ভাবনা করে আমার চিন্তা করতে আমার আসলে কাজ করার আর মানসিকতাই নাই। আমি সাসপেনশন চাই, আমি যে আমি সাসপেন্ড করতে, আমি সরকারি চাকরি করতে চাই না। আর আমার মানে এর এদের মানে চালানোর মতো মন মানসিকতা নাই। এই মানে স্বাস্থ্যসেবাটা পুরোটাই একটা উদ্ভট ইয়াতে চলতেছে।
জরুরি বিভাগের কর্মীরা জানান, সীমিত জনবল ও ক্লান্তিকর শিফটে কাজ করতে করতে চিকিৎসকেরা প্রায় মানসিক চাপের সীমা ছাড়িয়ে যান। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, তারা বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে। স্বাস্থ্য অধিদপ্তরও আনুষ্ঠানিক সিদ্ধান্তের আগে ঘটনাটি পর্যবেক্ষণ করছে।
গত ষোলো আট দুই হাজার তেইশ থেকে আমি আছি, এই পর্যন্ত কোনো দুর্ঘটনা বা কোনো কিছু কেউ কারো মিসবিহেভ করছে বা ক্যাজুয়ালিটিতে ভাঙচুর হয়েছে বা কোনো কিছু এরকম হয়নি। আমি খুব সুষ্ঠুভাবেই পরিচালনা করতেছি। আমাদের পরিচালক স্যার এবং আমাদের মানে সহকারী পরিচালক স্যার এবং ডেপুটি ডিরেক্টর স্যার, এনাদের মানে তত্ত্বাবধানে আমরা খুব সুন্দরভাবেই চালাচ্ছি। এখন উনি আসে, উনি টেবিল নাই কি না কি এটা বলার জন্য আমাকে, আমি তিনবার করে ওনাকে নাম বলার পরেও উনি আমাকে মানে তা তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্যভাবে মানে বলতেছেন। আমার কিন্তু চাকরি বেশি দিন নাই, আমি হলো আমি মানে আর এক বছর পরে আমি পিআরএল চলে যাব। আমি অনেক সিনিয়র, দুই হাজার তেরোতে আমি এমএস করছি, আমাকে দুই হাজার পঁচিশে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বানাইলো। আমি জেনারেল সার্জারিতে যদি এমএস করা থাকে, এখন আমি জেনারেল সার্জারিতে অপারেশন থিয়েটারে আমি মানে ভিতরে হাসপাতালের ভিতরে কোনো অপারেশন করার এখন আমার সৌভাগ্য হয়নি বা দুর্ভাগ্য হয়নি, যেটাই হোক।
সবশেষে একটাই প্রশ্ন, একজন চিকিৎসকের ক্ষোভ, একজন প্রশাসকের অবস্থান আর দেশের স্বাস্থ্য ব্যবস্থার দীর্ঘদিনের বাস্তবতা, এই সংঘাত কি কোনো বৃহত্তর পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে? যে সিদ্ধান্তই আসুক, সবাই একই প্রত্যাশা নিয়ে তাকিয়ে, দেশের ও জনসাধারণের কল্যাণে যেন পরিণতি হয় ইতিবাচক।
গুরুজনের মতো মনে করছেন যে আমাদেরকে গাইডলাইন দিবে, উনি আসে বলে যে এটা কি সেটা কি, এই মানে টুল কেন নাই নাই, এটা ব্যাপার। উনি বলছে আপনার কি কি দরকার, উনি যদি বলতো তাহলে আমি বলতাম যে স্যার আমাদের এরকম আরো এরকম দরকার, এরকম এরকম সমস্যা হলে আমরা আরো আপগ্রেডেড ভাবে কাজটা করতে পারি। আমি প্রতিদিন আসি, দিন রাত আসি, কোনো সমস্যা হলে রাত্রে তিনটার দিকে চারটার দিকে ছুটে আসি, এগুলো কোনো মূল্যায়ন হয় না। উনি উনি বায়োমেট্রিক নিয়ে চিন্তা করে, বায়োমেট্রিক দিয়ে আমাদের কি ব্যাপার, চব্বিশ ঘন্টায় আমরা আসি। ট্রেনিং পোস্ট পাইতে পাঁচ বছর দেরি করতে হয়েছে আমাকে, যে এগুলো ডিজি অফিসে, আমার ডিজি অফিসে ডিজি দেখায় কি যে ট্রেনিং আপনি আপনি যান নেতাকে ধরেন, নেতাকে ধরে ট্রেনিং পোস্ট নেন, এই ধরনের কথাবার্তা ডিজি অফিস থেকে আমরা শুনতে হয়। তাহলে সবকিছু মিলে আমি এখানে আমি মানে স্বাস্থ্যসেবাটাকে মনে করি যে উদ্ভট উদ্ভট উটের পিঠে চলতেছে, এদের মানে সক্ষম কেউ না। আমি এই জন্য আমার চাকরি আমার সাসপেনশন হলে আমি খুশি হই। উনি শিক্ষিত এবং প্রফেসর মানুষ, ওনার ব্যবহার হবে গাইডলাইন দেওয়ার মতো। বলতে পারে যে আপনারা এগুলা কেন এগুলো তো আপনি দেখতে পারেন, আমরা সম্মানে ওনাকে রেসপেক্ট করবো। হ্যাঁ, যে আমরা আমাদের তো ভুল ত্রুটি থাকতেই পারে, এখানকার গাইডলাইনে উনি হলো সারা সারা দেশের স্বাস্থ্যসেবাটা দেখে, আর আমরা তো একটা ক্যাজুয়ালিটি ডিপার্টমেন্টে আমরা দেখি।